এই যে গাইস শাপলা ফুল আর এই যে নয়নতারা ফুল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেন আজকে আরও একটা গাইস ভ্লগ নিয়ে আপনার সামনে নিয়ে আসলাম। তো গাইস দেন আজকের এই শেষ পর্যন্ত এই ভ্লগটা আপনারা সবাই দেখুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেন আজকের ভ্লগটা আমি কিন্তু গাইস শুরু করে দিলাম। তো গাইস দেন দেখতেই তো পারতেছো অনেক কিন্তু গাইস সুন্দর আর কি এই মেঘগুলা এবং গাইস আকাশটাও কিন্তু গাইস অনেক সুন্দর আর কি নীল কালারের মধ্যে আর কি গাইস অনেক সুন্দর এবং আর কি গাইস মেঘগুলো আর কি সাদা সাদা অনেক কিন্তু গাইস সুন্দর আর কি ফুটে উঠছে এই আকাশটা। তাই ছোট্ট একটা ভিডিও করে নিয়ে আসলাম। আর ওই সাইডটা আর কি সবুজ, তো গাইস দেন দেখতে কিন্তু বেশ কিন্তু ভালো লাগছে। তো গাইস দেন দেখো অনেক কিন্তু গাইস আর কি সুন্দর এই আকাশটা, বেশ কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগলো। তো গাইস দেন আর এই যে এই সাইডটাতে কিন্তু গাইস অনেক সুন্দর আর কি মানে সবুজ সবুজ ছিল। আর এই যে গেছে আমাদের এই যে গেছে কি গোলাপ ফুলের গাছটার অবস্থা এরকম হয়ে গেছে। তো গাইস দেন আর কি ফুল আর কি ওটা আর কি ঘাস ফুল। তো গাইস দেন দেখতেই তো পারলে অনেক কিন্তু গেছে আর কি সুন্দর ছিল আকাশটা। তো গাইস দেন তারপরে আর কি গেছে আর কি একটা ফুল ফুটছিল। তো গাইস দেন এই ফুলটার নাম কিন্তু নয়নতারা ফুল। তো গাইস দেন ছাদের থেকে এসে পড়লাম। তো গাইস দেন তারপরে আমি গেছি আর কি পুরা পাউরুটি খেলাম। তো গাইস দেন তারপরে হচ্ছে গেছে আর কি একটু ছোলা ভাজা খেলাম। তো গাইস দেন দেখতে তো পারতেছো অনেক কিন্তু গেছে আর কি খাইলাম এসে গেছে একটু গেছে তখন কিন্তু গেছে আর কি 12টা বাজে। তো গাইস দেন তারপরে আর কি গেছে ছোলা ভাজার পরে একটু গেছে জিলাপি খেলাম। দেন তারপরে হচ্ছে গেছে আর কি আমি একটা গেছে আর কি শাপলা ফুল বানাবো। তো গেছে দেন যার জন্য আমি এখানে গেছে এমন করে গেছে আর কি তিনটা গোল করে অ্যান্ড এইভাবে গেছে আর কি কেটে নিয়েছি। অ্যান্ড কাটার পরে এমন করে গেছে আর কি ভাঁজ করে অ্যান্ড এই ভাঁজের উপর দিয়ে কিন্তু আমি এগুলোর উপর দিয়ে কিন্তু গেছে অনেক সুন্দরভাবে আমি এখানে কেটে নিব। তো গেছে দেন তোমরা এখানে এইভাবে এই জিনিসটাই বানাতে চাইলে এইভাবে গেছে কেটে নিতে পারো। তো গাইস দেন এখন আমি এইভাবে গেছে আর কি এইগুলো প্রত্যেকটা কোনা গেছে আমি এইভাবে আর কি মুড়িয়ে নিলাম। তো গাইস দেন দেখতে তো পারতেছো। তো গাইস দেন এই জিনিসটা বানানোর যার আর কি ধৈর্য আছে তো তারাই তোমরা একটু বানায়ও। তো গাইস দেন আমি গেছে অনেক কিন্তু গেছে আমার এটা কিন্তু গেছে বানাতে প্রায় গেছে আর কি 1-2 ঘন্টা লাগছে। তো যাই হোক অ্যান্ড তারপরে গেছে আমি এইভাবে এগুলো সবগুলো কিন্তু গেছে আমি করলাম, অফ ক্যামেরাতেও কিছু করছি। তো গাইস দেন তারপরে আমার সবুজ কালার একটা রঙিন পেপারের উপর দিয়ে সেমভাবে আমি কিন্তু গেছে এগুলো সব করে অ্যান্ড একটার উপরে একটা বসাই।
The next day.
তো গাইস দেন তারপরের দিন, তো গাইস দেন দেখলেই তো শাপলা ফুল বানানোটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস দেন তারপরে গাইস তারপরের দিন সকালবেলা আমি গেছি একটু আয়নাটাকে একটু গেছে আর কি মুছতে গেলাম। তো গাইস দেন দেখতেই তো পারলে। তো গাইস আসলে আর মুছতে যাই গেছে আমার সাথে একটা গেছে আর কি পোপট হয়ে গেল। তো গাইস দেন আসলে আমি মুছতে গেলাম কিন্তু গেছে আর কি ওখান থেকে গেছে আমার কি একটা লাইট আর কি সাজায় রাখছিলাম ওই আয়নাটার ভিতর, মানে আয়নাটার উপর দিয়ে, বাট ওই লাইটটা গেছে আর কি খুলে গেল, টেপটা আর কি খুলে গেছে আর কি, টেপের ওই আঠাটা শেষ হয়ে গেছে। দেন তারপরে গেছে আমি অনেক সুন্দরভাবে এই আয়নাটা গেছে আর কি মুছে নিলাম আর কি, মুছে একদম কিন্তু গেছে একদম চকচকে করে নিলাম। আর ওই যে একটা গেছে গিটার আমি কিন্তু রেখে দিচ্ছি ওটার পাশে। তো গেছে দেন তারপরে এই যে গেছে দেন দেখতে তো পারতেছো অনেক কিন্তু গেছে আর কি সুন্দরভাবে মুছলাম। আর এই যে লাইটটা গেছে আর কি খুলে গেছে এই সাইড থেকে। তো গেছে দেন এটাও আমি গেছে এখন আর কি গেছে একটা টেপ নিয়ে আর কি হাতের সাথে গেছে আর কি টেপ নিয়ে আঙ্গুলের সাথে এটাকে আমি আর কি মানে ভিডিওতে গেছে আর কি দেখাতে চাচ্ছি, বাট কিন্তু গেছে শুধু ওয়ালই উঠতেছিল। দেন তারপরে গেছে আর কি অফ ক্যামেরাতে আমি এই জিনিসটাকে আর কি সুন্দরভাবে লাগাই। তো দেন তারপরে তো একটু জ্বলায় দেখালাম।
তো গাইস দেন জ্বলায় মানে ফার্স্টে অন্য একটা লাইট ছিল, তো ওইটা গাইস আর কি জ্বলাইছিলাম। দেন তারপরে গাইস এটাকে আমি জ্বলাইলাম। তো গাইস দেন দেখতে দেখতে পারতেছো অনেক কিন্তু গাইস আর কি সুন্দর লাগলো। আর লাইটটাকে অফ করে দিলাম। তো গাইস দেন তারপরে গাইস আর কি লিভে গেছিলো। দেন তারপরে আবারও গাইস জ্বলাইলাম। তো গাইস দেন তারপরে আর কি গেছে আকাশে অনেক কিন্তু গেছে আর কি মেঘ লাগছে। তো গাইস দেন দেখতে দেখতে পারতেছো অনেক কিন্তু গেছে আর কি মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো গাইস দেন তারপরে আর কি গেছে হঠাৎ করে গেছে আর কি কিছুক্ষণের মধ্যে আর কি বৃষ্টি চলে আসলো। তো গাইস দেন ওখানে কিন্তু আরও গেছে আর কি সুন্দর লাগলো গাছ বৃষ্টি আসছে। তো ওখানে গেছে আর কি আমি একটু ছাদে যেয়ে আর কি দেখালাম তোমাদেরকে যে গেছে আর কি বৃষ্টি আসছে। তো গাইস দেন দেখতে তো পারলে অনেক কিন্তু গেছে আর কি বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই ছিল আজকের ভ্লগ। তো টাটা, বাই বাই।
দেন আর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস দেন অবশ্যই একটু কমেন্ট করবেন এবং আমার এই ভ্লগটা শেয়ার করবেন এবং লাইক করেন। আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার এই Roja Craft চ্যানেলটিকে। তো গাইস দেন এই ছিল আজকের ভ্লগ। তো টাটা।